এইবার ট্রাই করে দেখো এরকম পেঁয়াজ আর একদম রসুন ছাড়া এই ভেজ বিরিয়ানি। রেসিপিটি মায়াপুরের স্টাইলে বানাচ্ছি। মায়াপুরে ইসকনে প্রসাদ হিসাবে কিন্তু এই রেসিপিটা ওরা ট্রাই করে, মানে সবাইকে দিয়ে থাকে। তো ওরা ভোগে এই রেসিপিটা করে, কিন্তু ওরা অনেক সময় সবজি দিয়ে করে না, অনেক সময় শুধু পনির আলু দিয়ে করে বা শুধু আলু দিয়ে করে। সবজিটা কিন্তু এখানে পুরোপুরি অপশনাল, কিন্তু তোমরা যদি পারো এরকম সবজি দিয়েও ট্রাই করতে পারো। এখানে আমি পনির সবজি দুটোই দিয়েছি, তো তোমরা চাইলে কিন্তু এই সবজি দিয়েও শুধু করতে পারো, অথবা পনির আর আলু দিয়েও শুধু করতে পারো, অথবা শুধু আলু দিয়েও রেসিপিটি করতে পারো। রেসিপি মানে ইসের পদ্ধতিটা পুরোপুরি একই, শুধু সবজি, পনির, আলু এগুলো তোমরা যে যেরকম চাইবে সেরকম ইউজ করতে পারো। প্রথমে একটু ঘি আর একটু সাদা তেল মিশিয়ে পনিরগুলোকে কিউব কিউব করে কেটে নিয়েছি, ওগুলোকে ভালো করে ভেজে নেবো। পনিরটাকে কিন্তু একটু নুন দিয়ে ভাজবো, পনিরটাকে আলাদা করে নুন মাখানোর দরকার নেই, একদম তেলের মধ্যে দিয়ে উপর দিয়ে আলতো করে একটু নুন ছড়িয়ে দিয়ে তারপর হালকাভাবে পনিরটাকে দুই পিঠ হালকা আলতো আলতো ভাজবো, মানে খুব কড়া করে ভাজলে কিন্তু পনিরটা এখানে ভালো লাগবে না। তো একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে আর একটা পিঠ ভাজা অত দরকার নেই, তুলে নেবে। অপরদিকে ওই তেলের মধ্যেই তারপরে ভেজে নেবে আলুগুলো। আলুগুলো ভেজে নেওয়ার পদ্ধতি হচ্ছে যে প্রথমে আলুটাকে দিয়ে দেবে এই তেলের মধ্যেই, পনির ভাজার পরেই কিন্তু আলুটা ভাজবে, তাহলে কিন্তু পনিরের যে এসেন্সটা সেটা আলুর মধ্যে ঢুকে যাবে, আলুটার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে পনিরের। তো আলুটাকে দিয়ে নুন হলুদ দিয়ে একটু প্রথমে নেড়ে চেড়ে নেবে, তারপর যদি আমার মতো সবজি দাও তাহলে আলুটা একটু যখন ভাজা হয়ে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর সবজিগুলোকে ওর মধ্যেই দিয়ে দেবে। আর যদি সবজি না দাও তাহলে সবজি ছাড়া পুরো প্রসেসটা করে নেবে। এবার সবজিটাকে দিয়েছি বলে এবার ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে ঢেকে রাখছি। ঢেকে নিয়ে সবজিটাকে একটু মজিয়ে নিচ্ছি। আলুটা একটু ভেজে নিয়ে তারপর সবজিটা দেওয়ার কারণ হচ্ছে যাতে সবজিগুলো গলে না যায়, কারণ আলু ভাজতে তো সময় লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আদা আর লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি বেসিক গুঁড়ো মশলা, তার মধ্যে একটু গোলমরিচ আর বিরিয়ানি মশলা অ্যাড করে নিয়েছি, আর একটু গরম মশলার গুঁড়ো। বেসিক গুঁড়ো মশলার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যা হয় সেটা। আর দিয়ে দিচ্ছি টক দই, টক দই হাফ কাপের মতো দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো জল। সব কিছু দিয়ে একবারে এটাকে কষাবো, আর হাই টু মিডিয়াম ফ্লেমে সবজিটা কষি কষানোর পরে একবারে তৈরি করে ফেলবো। মানে সবজি তৈরি করতে তোমার যতক্ষণ সময় লাগে, এটাকে ভালো করে কষিয়ে ভাপিয়ে মানে পুরো সবজিটাকে রেডি করে ফেলবো। তারপরে যখন সবজিটা হয়ে যাবে তখন ওর মধ্যে সামান্য এক চামচের মতো চিনি অ্যাড করব, করে তারপরে পনিরগুলোকে মানে ভেজে রাখা পনিরগুলোকে এখানে অ্যাড করব, করে এটাকে ভালো করে মিশিয়ে একটু সামান্য লো ফ্লেমে ঢেকে রেখে দেবো, যাতে পনিরের মধ্যে এই সবজির ঝোল ফোলগুলো ঢোকে। চাইলে একটু গ্রেভি রাখতে পারো, তাহলে বিরিয়ানিটা একটু গ্রেভি গ্রেভি মানে গ্রেভি থাকলেও ভালো হয়, অথবা এরকম ড্রাইও করে রাখতে পারো। আমি একটু ড্রাই মাখা মাখাই করছি, কারণ আমার বেশি গ্রেভি জিনিসটা পছন্দ হয় না বিরিয়ানিতে, আমি একটু ড্রাই বিরিয়ানি পছন্দ করি, তো ওখানেও কিন্তু ড্রাই বিরিয়ানিই করা হয়। অপরদিকে ভারী মানে হাঁড়িতে জলটাকে আগে ভালো করে গরম করে নিয়েছি, তার মধ্যে নুন আর একটু সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এই আগের থেকে ভিজিয়ে রাখা এই বাসমতি চালটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম।
এবার এটাকে আশি ভাগ সেদ্ধ করে নেবো। যেরকম বিরিয়ানিতে আশি ভাগ সেদ্ধ করা হয় চালটা, ঠিক সেরকমই আশি ভাগ সেদ্ধ করবো। সেদ্ধ করে তারপর চালটাকে তুলে নেবো। অপরদিকে এক কাপ দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো গোলাপ জল, এক চামচ কেওড়া জল, দিয়ে দিচ্ছি তিন চার ফোঁটা মিঠা আতর, আর দেবো এখানে সামান্য একটু ফুড কালার। চাইলে তোমরা ফুড কালারের জায়গায় এখানে জাফরান যদি থাকে জাফরানও দিয়ে দিতে পারো। এবার কড়াইতে একটু মানে যেই পাত্রে অ্যাকচুয়ালি দম দেবো সেখানে একটু ঘি দিয়ে ভালো করে একটু ব্রাশ করে নিচ্ছি, ঘি দিয়ে একটু মাখিয়ে নেবো। আর পাত্রটা একটুখানি গরম করে নেবো ঘিটা দেওয়ার আগে। গরম করে ঘি দিয়ে মাখিয়ে তারপরে এই যে তরকারিটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে এর মধ্যে লেয়ারে যেরকম করে বিরিয়ানিতে ভাত দেয় সে ভাতটা দিয়ে দেবো। এখনও কিন্তু দমে দিইনি, এগুলো লেয়ারিংটা করে নিয়ে তারপরে এটাকে দমে বসাবো। সবজি যেহেতু এখানে দেওয়া আছে, পনির, আলু এগুলো সবই আগে থেকে কুক করা আছে ভালো মতো, তো বেশিক্ষণ কিন্তু দমে দেওয়ার প্রয়োজন পড়বে না। যেরকম চিকেন বা মাটনের ক্ষেত্রে আমরা অনেকক্ষণ দমে দিই, মানে পঁয়তাল্লিশ মিনিটের মতো দম দিই অনেক সময়, যাতে আরও চিকেনটা টেন্ডার হওয়ার জন্য। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু সেটা দরকার পড়বে না, কারণ সবজি নালে কিন্তু ভেতরে লেগে যেতে পারে বা গলে যেতে পারে। এবার উপর দিয়ে এই লেয়ারিং করার পরে এই দুধটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একদম মানে দমে রেখে দেবো টানা কুড়ি মিনিট, মানে লো ফ্লেমে দমে রেখে দেওয়ার পরে কুড়ি মিনিট দমে রেখে দেওয়ার পর ঢাকনা খুলে এটাকে গরম গরম পরিবেশন করো। দেখো।